তাহলে ওই যে শরীফ Osman Hadi র মতো গুলি করে উড়িয়ে দিবে।
হাজার হাজার কোটি টাকা নতুন করে মিটিং করেছে, ইলেকশনের আগে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে। পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে। হাজার হাজার কোটি টাকা তার সচিবরা, তার পুলিশরা, তার পান্ডারা সব রয়ে গেছে। আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে, কোনো সংস্কার করা হয় নাই। তারা বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে, এই রাষ্ট্রকে, এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে। তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে 3-4 বছর এইরকম রাহাজানি হয়েছে, সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয়, তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মব করে ফ্রেমিং করেন, আপনি এই জবান যে আপনার না, এই জবান যে দিল্লির জবান, ভারতীয় আধিপত্যবাদের জবান, সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না।
যদি কালে ভদ্রে একজনও এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে সত্যবাদী আমানতদার ঢুকে যায়, বাঘের বাচ্চা ন্যায়পরায়ণ ঢুকে যায়, তাহলে ওই যে শরীফ Osman Hadi র মতো গুলি করে উড়িয়ে দিবে, টিকতে দিবে না এই সিস্টেমে। এই সিস্টেম ওইভাবেই তৈরি করা আছে। এখানে মিথ্যা বলে দুই নম্বরের রাস্তা অবলম্বন করে টিকে থাকতে হবে। আর দুই নম্বরের রাস্তা অবলম্বন করলেই তো আপনি গায়েবের সূত্রে গোলাম হয়ে গেছেন। দুনিয়াতে আপনি যত বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার হন, প্রধানমন্ত্রী হন, তাতে কি যায় আসে? আপনি দুই নম্বরের রাস্তা অবলম্বন করে প্রধানমন্ত্রী হয়েছেন, তার মানে ভারত আমেরিকা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে পারবে কেন? আপনি দুই নম্বর, আপনার মেরুদণ্ড নাই। তাহলে একজন নবী যার কাছে নিয়মিত ওহী আসতেছে, তিনি গায়েবের সূত্র এত ভালোভাবে জানে যে বদরে যদি আমাকে জিততে হয় তো গায়েবের মদদ লাগবে, আর গায়েবের মদদ আনতে হলে রাতে আমাকে সালাত আদায় করতে হবে, আর কোনো রাস্তা নাই। এটাই গায়েবের সূত্র। আর বাংলাদেশের মুসলমানেরা মনে করতেছে এরা ইসলাম প্রতিষ্ঠা করবে এক ওয়াক্ত সালাত আদায় না করে, মিছিল করে, মিটিং করে, লিল্লাহে তাকবীর দিয়ে, আর সালাত আদায় না করে এরা ইসলামকে বিজয় করবে। গায়েবের সূত্রে না চললে দুনিয়ার সূত্রে ইসলাম বিজয় হবে না। ঠেকা পড়েনি আল্লাহর তোমাকে দিয়ে ইসলাম বিজয় করতে হবে। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাত ছাড়া জিততে পারতেছে না, তুমি কে বাবা? তুমি কে যে পাঁচ ওয়াক্ত সালাত ছাড়াই জিতবা? আর সুদি প্রথা দেওয়া আছে গোলাম তৈরি করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, হ্যাঁ আল্লাহ লোন থেকে বাঁচতে চাই। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী কেন লোন থেকে বাঁচতে চান? তো লোন থেকে বাঁচতে চাই এই জন্য যে মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে। এখন আপনাদের এই গোটা চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মধ্যে যত লোনের মাধ্যম আছে, যত কিস্তির মাধ্যম আছে, যত মা বোন কিস্তিতে টাকা নিয়েছে, তাদের সকলের কাছ থেকে আপনি খোঁজ নিয়ে দেখেন যে কিস্তির জন্য তারা নিজেরা নিজেরা তো মিথ্যা বলেছে বলেছে, তাদের সন্তান সন্ততিকে পর্যন্ত মিথ্যা বলতে বাধ্য করেছে। এরকম আছে না নাই? আছে। তাহলে যখনই মিথ্যা এবং দুই নম্বরই শুরু হয়ে গেছে, তখন এখান থেকে আর নেতা তৈরি হবে না, নেতা তৈরি রাস্তা বন্ধ, শেষ। দুনিয়ার দৃষ্টিতে নেতা আসতে পারে, আল্লাহর দৃষ্টিতে নেতা আসবে না, গোলাম তৈরি হচ্ছে। আর গায়েবের দৃষ্টিতে যতক্ষণ নেতা তৈরি না হবে ততক্ষণ বিজয় আসবে না। কেন? মুসলমানদের বিজয় গায়েবের রাস্তায় নির্ধারিত, ইসলামের বিজয় দরকার নাই বাংলাদেশের মুসলমানদের বিজয়।
আল্লাহ তো ঠেকা পড়েনি ইসলাম বাংলাদেশের মুসলমানদের বিজয় করতে হবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলাম আল্লাহর নূর, আর এই নূর সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে কাদের হাত দিয়ে? আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আপনি যদি ওই শর্ত, গায়েবের মদত পাওয়ার শর্ত পূরণ করতে না পারেন, আমেরিকার খ্রিস্টানদের আল্লাহ মুসলমান বানিয়ে দিবে, ইউরোপের ইংল্যান্ডের খ্রিস্টানদের আল্লাহ মুসলমান বানিয়ে দিবে। গায়েবের মদত পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে। পয়েন্ট নাম্বার 3, সৎ আমল। গায়েবের মদত সৎ আমলে আসে, আর যেই বড় দুইটা সৎ আমলে গায়েবের মদত সবচেয়ে বেশি আসে, তার একটা রাতের সালাত আর একটা সকাল সন্ধ্যের জিকির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে জিততে হবে। তাহলে আমরা ফুল স্টপ দিয়েছি যে মুসলমানদের বিজয় গায়েবী মদত ছাড়া হয় না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বদরে জিততে চায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিসের দরকার বলেন তো? গায়েবের মদতের দরকার। তো গায়েবের মদত আসমান থেকে দুনিয়াতে টেনে আনতে রাতের সালাত আদায় করতে হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি রাতের সালাত আদায় করে, কিন্তু বদরের আগের দিন এত লম্বা সালাত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে যে আল্লাহ নবী হয়েছে, বাস বাস, আর দরকার নাই। গায়েবের মদত পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে, যে গায়েবের মদত আসবে কোন রাস্তায় তার পূর্ব শর্ত, তার পূর্ব শর্তই সৎ আমল। ফরজ আমল তো করতে হবে হবেই, তার সাথে আরো অতিরিক্ত দুটো আমল লাগবে গায়েবের মদত পাওয়ার জন্য, একটা রাতের সালাত আর একটা সকাল সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যার জিকিরের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বারবার বলেছে, ক্বাবলা তুলুইশ শামসি ক্বাবলাল গুরুব। সকাল সন্ধ্যা মানে মাগরিবের পরে নয়, সকাল সন্ধ্যা মানে ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, আর সন্ধ্যা মানে আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত, এটা সন্ধ্যা। আর জিকির কেন পাওয়ারফুল? আওয়াজ সবচেয়ে পাওয়ারফুল। আল্লাহ কুন ফায়াকুন দিয়ে সমগ্র আসমান জমিন পৃথিবী সৃষ্টি করেছে। আওয়াজ, ইসরাফিলের বাঁশির আওয়াজ দিয়ে সমগ্র আসমান জমিন পৃথিবী ধ্বংস করে দিবে। আর এই যে কিছুক্ষণ আগেই তো শুনলেন যে সব তাসবিহ পাঠ করে, এগুলোর আওয়াজ হচ্ছে, আমরা শুনতে পাই আর শুনতে না পাই, সবগুলোর আওয়াজ হচ্ছে। আর এই যে কোরআন মুসলমানদের দেওয়া আল্লাহর সবচেয়ে বড় মোজেজা, মুসা আলাইহিস সালামের লাঠির চেয়ে পাওয়ারফুল, ঈসা আলাইহিস সালামের মৃতকে জীবিত করার চেয়ে পাওয়ারফুল, কেন এটা স্বয়ং আল্লাহর আওয়াজ। এই জন্য কোরআন শ্রেষ্ঠতম জিকির। তাহলে জিকির কি তৈরি করে? আওয়াজ তৈরি করে। এবং জিকির দোয়া করার চেয়ে শ্রেষ্ঠ। দোয়াতে মানুষের ব্যক্তিগত স্বার্থ থাকে অনেক সময়, আর জিকিরে কিছু থাকে না, শুধু আল্লাহর প্রশংসা, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সব আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব। তাহলে জ্ঞান এবং শিক্ষা, যেটা আমাদের আজকে শেষ পয়েন্ট। আল্লাহ সুবহানাহু তাআলা নিজে সবচেয়ে বেশি জ্ঞানী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিন এবং ফেরেশতা দিয়ে সিজদা করানো হয়েছে, আদম আলাইহিস সালাম তাদের চেয়ে সবচেয়ে জ্ঞানী ছিলেন। তলুতকে যখন নেতা বানানো হয় তখন তলুতকে আল্লাহ নেতা বানালেন দাউদ আলাইহিস সালামের যুগে, কেননা তলুত জ্ঞানী ছিল। তো পৃথিবীর সিস্টেম তৈরি করা আছে যে জ্ঞানী হবে সে ক্ষমতা পাবে। জ্ঞানী যদি ইহুদির সন্তানও হয় তো ইহুদি ক্ষমতা পাবে, জ্ঞানী যদি খ্রিস্টানের সন্তানও হয় খ্রিস্টান ক্ষমতা পাবে। তাহলে একই সময়ে চাঁপাইনবাবগঞ্জের মুসলমানের যুবকেরা মদ, জুয়া, নেশা, বিড়ি, cigarette, Free Fire, PUBG, mobile, YouTube, অশ্লীল ভিডিও, যত সময় নষ্টের রাস্তা আছে সেগুলোতে সময় ব্যয় করতেছে। আর ওই একই সময়ে একটা ইহুদির ছেলে, একটা খ্রিস্টান ছেলে অক্সফোর্ড ক্যামব্রিজে বসে জ্ঞান চর্চা করতেছে। তখন আপনি বলেন আল্লাহর দৃষ্টিতে পৃথিবীর ক্ষমতা কে পাবে? মদখোর, জুয়াখোর, না জ্ঞানের চর্চা করছে যে সে? জ্ঞানের চর্চা যে করছে সে। আল্লাহ এই রুলস ব্রেক করবে না, এই রুলস আল্লাহ ভাঙবে না। আপনি যোগ্য হননি যে, আপনাকে আল্লাহর গায়েবী মদত পাওয়ার যোগ্য হতে হবে। তাহলে আপনি বিড়ি, সিগারেট, জুয়া, মদ, নেশা, ফ্রি ফায়ার, পাবজি সময় নষ্ট করে আপনি বলবেন আল্লাহ আমাকে কেন অমুক ধরে মারে, আমাকে কেন এরকম গোলামির জীবন দিলা? জি না, গোলামির জীবন তুমি নিজে আপন করে নিয়েছো। তাহলে গোলামির জীবন জিঞ্জির ভাঙ্গার শেষ রাস্তা কি? আল্লাহ পৃথিবী তৈরি করেছে এভাবে, জ্ঞান যার ক্ষমতা তার। তো তুমি বাবা যদি গোলামির জিঞ্জির ভাঙতে চাও তাহলে এই যে যত সময় নষ্টের রাস্তা আছে সব সময় নষ্টের রাস্তা থেকে তওবা করে ফিরে এসে বই নিয়ে বসে পড়ো, জ্ঞান অর্জন করো। আর যদি বলো যে না দরকার নাই, তাহলে ওই যে বয়স যখন 30 তখন হয় প্রবাসে গিয়ে কামলা খাটতে হচ্ছে, আর না হয় মিথ্যা ডকুমেন্টস, মিথ্যা পেপার তৈরি করে দালালকে টাকা দিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ আমেরিকায় গিয়ে মিথ্যা কথা বলে, মিথ্যা ওয়াদা দিয়ে, মিথ্যা সিস্টেমে যত মিথ্যার উপর আছে পুরো জীবন শেষ পর্যন্ত মিথ্যার উপরেই। সবচেয়ে বেশি মিথ্যা বলে আজকের যুগে, সবচেয়ে বেশি মিথ্যা বলার প্রবণতা মুসলমানদের মধ্যে আছে। তার কারণ হচ্ছে গোলামি। আল্লামা ইকবাল লিখেছেন, গোলামি মে বদল যাতে হ্যাঁ কওমো কা জামির। গোলামির কারণে জাতির চরিত্র পরিবর্তন হয়ে যায়। গোলামির কারণে যে জাতির চরিত্র পরিবর্তন হয় তার একটা উদাহরণ দিয়ে আজকের বক্তব্যের শেষের দিকে চলে যাব। আমি যখন ইংল্যান্ড থেকে যখন স্পেন এবং ইতালি এবং ফ্রান্স সফর করি, তার আগ পর্যন্ত জানতাম গোটা পৃথিবী চলে ইংরেজি ভাষায়। ইংল্যান্ড থেকে যখন স্পেন, ফ্রান্স এবং ইতালি গেলাম, বিমানবন্দরে এক্সিট লেখাটাও ইংরেজিতে খুঁজে পাই না। এরকমও বিমানবন্দর পেয়েছি যেখানে এক্সিট যে ইংরেজিতে লেখা আছে কোন দিক দিয়ে যে বের হবো ওইটাও খুঁজে পাই না, ইংরেজি নাই। মাথায় ঘুরে গেল, ইংরেজি নাই কেন? এক এক দেশে এক এক ভাষা, তো ইংরেজির তো অস্তিত্ব থাকবে।
তারপরে যখন ফ্রান্সে গেলাম, ফরাসি, প্রচুর পরিমাণে আফ্রিকান মুসলমান। আফ্রিকান মুসলমানরা আমাদের মদিনাতেও পড়তো, ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। কেমনে ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি হয়? আফ্রিকায় এত, এই ফ্রান্সে এত আফ্রিকান মুসলমান কেন? আফ্রিকান মুসলমানদের ভাষা কেন ফরাসি? আর ভারত পাকিস্তান মুসলমানদের ভাষা কেন ইংরেজি? ইংরেজি দিয়ে নাকি সারা পৃথিবী চলে, তাহলে ইতালি, ফ্রান্স, স্পেন ইংরেজি নাই কেন? জার্মানিতে ইংরেজি নাই কেন? তাহলে আমরা যে নিজের অজান্তে মনে করছি যে ইংরেজি খুব দামি, এটা হচ্ছে গোলামির চিহ্ন বহন করতেছি নিজের অজান্তে। আমি বুঝাতে না পারলে এটা আমার ব্যর্থতা। 190 বছর যেহেতু আমরা ব্রিটিশদের গোলামি করেছি, ওটা অটোমেটিক নিজের অজান্তে বহন করতেছি যে ইংরেজি শ্রেষ্ঠ। ঠিক ওই আফ্রিকার মুসলমানেরা যাদেরকে ফ্রান্স শাসন করেছে, ওরা নিজের অজান্তে বহন করতেছে যে আমাকে ফরাসি শিখতে হবে। এই জন্য ইংল্যান্ডে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমান বেশি, আর ফ্রান্সে আফ্রিকার মুসলমানেরা বেশি। আর একটা পয়েন্ট জেনে নেন, যেখানে গোলামি যত বেশি ওখানে মিথ্যা 2 নম্বরে জুয়াচুরি ডাকাতি তত বেশি। আপনি বাংলাদেশের মুসলমানদের সাথে রোহিঙ্গা মুসলমানদের তুলনা করবেন, বাংলাদেশের মুসলমানদের সাথে ভারতের মুসলমানদের তুলনা করবেন, তারপরে হচ্ছে গাজার মুসলমানদের তুলনা করবেন, তারপর আফ্রিকার মুসলমানদের তুলনা করবেন। যেখানে দেখবেন বেশি 2 নম্বরেই বেশি ধোকাবাজি, বুঝবেন এরা বেশি ভয়ঙ্কর গোলামিতে ছিল। তো গোলামির চিহ্ন মানুষ নিজের অজান্তে বহন করে। তো এই গোলামির চিহ্ন যদি ভাঙতে চাই, নিজেকেই ভাঙতে হবে। ভাঙ্গার একটাই রাস্তা, গায়েবের সূত্র জানতে হবে। গায়েবের সূত্র আজকে আপনাদের বলে দিলাম। ন্যায়পরায়ণ সত্যবাদী হওয়া ছাড়া, সৎ আমল করা ছাড়া, জ্ঞান এবং শিক্ষায় এগিয়ে যাওয়া ছাড়া আপনি আল্লাহর দৃষ্টিতে গায়েবী মদত পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। ফলত দুনিয়ার রাস্তায় আপনি যতই চেষ্টা করেন, আপনার গোলামির জিঞ্জির ভাঙবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, আমানতদারিতা, এটা হচ্ছে নেতৃত্বের বিকাশ। এই মোবাইলের অপর পিঠ আর এই পিঠ, এই পিঠ যদি গোলামি হয় তাহলে এই পিঠ নেতৃত্ব, এই পিঠ যদি নেতৃত্ব হয় এই পিঠ গোলামি। আমি আপনি গোলাম আছি মানে নেতা নই, নেতা হয়ে যাব মানে গোলাম থাকবো না। তাহলে গায়েবের সূত্র অনুযায়ী নেতাকে, গায়েবের সূত্র অনুযায়ী নেতা সে যে সত্য বলে, আমানতদার, ন্যায়পরায়ণ, ধৈর্যশীল। প্রমাণ নবীদের জীবনী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আলাদা করে শিখায়নি যে মোহাম্মদ তুমি আজ থেকে মিথ্যা বলিও না। সালাত শিখিয়েছে 52-53 বছর বয়সে, সিয়াম হজ শিখিয়েছে 53-54 বছর বয়সে, হিসাব আছে। আর ইমান বিল গায়েব শিখিয়েছে শুধু 13 বছর যাবৎ মক্কায়, 40 বছর থেকে নিয়ে পুরো 13 বছর তাওহীদ শিখিয়েছে, সালাত সিয়াম হজ যাকাত নয়। আর বাকি 40 বছর জন্মগত সত্য বলে। কেন জন্মগত সত্য বলে এটা বুঝতে হবে। ইব্রাহিমের দুই সন্তান ইসহাক, ইসমাইল। ইসমাইল আছে মক্কায়, ইসহাক আছে জেরুজালেমে। ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ। ইউসুফের হাত ধরে সব চলে গেল মিশরে। মিশরে ইউসুফের মৃত্যুর পর সব হয়ে গেল ফেরাউনের গোলাম।
300 বছরের গোলামি, 400 বছর পর মুসা আলাইহিস সালাম সেই গোলামি থেকে বাঁচানোর চেষ্টা করলো। তাহলে 300 বছর গোলামি করতে যায় বানু ইসরায়েলরা মিথ্যা, ধোকা, দুই নম্বরে জুয়াচুরি, বাটপারি, যত রাস্তা আছে দুনিয়াতে, কেন গোলামের এটা ছাড়া জীবন চলবে না। 10 জন গোলাম যদি এখানে থাকে, ও একটা রুটির জন্য মিথ্যা বলবে, একটা রুটির জন্য মারামারি করবে, একটা রুটির জন্য আরেকজনকে হত্যা করবে, এটাই গোলামের জীবন। তাহলে 300 বছর ফেরাউনের অধীনে গোলাম থেকেছে বানু ইসরায়েল। দিয়ে কি শিখেছে? দুই নম্বরই রাস্তা শিখেছে। আল্লাহ যখন জেরুজালেম বিজয় দিল, দিয়ে বললো মাথা নিচু করে ঢুকিস, তখন ওরা পিছন আগে দিয়ে ঢুকলো। এর নাম নিমক হারাম জাতি। আল্লাহ বললো শনিবারের দিন মাছ ধরবি না, বললো ঠিক আছে শনিবারের দিন মাছ ধরবো না। শনিবারের দিন মাছকে আটকে রেখে দিল, রবিবারের দিন মাছ ধরলো। এরকম দুই নম্বর শয়তানি বুদ্ধিওয়ালা জাতি হচ্ছে বানু ইসরায়েল, যারা নবীর সন্তান। তো এই শয়তানি দুই নম্বর বুদ্ধি শিখলো কোত্থেকে? ফেরাউনের গোলামির কারণে। আর ইসমাইল আর ইসমাইলের বংশধরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনোদিন কারো গোলাম হয়নি। মক্কার কাফের মুশরিকরা কোনোদিন কারো গোলাম ছিল না, কোনো রাজা বাদশাহ এসে কোনোদিন মক্কা দখল করেনি। মক্কার মতো শুষ্ক মরুভূমি কেউ কোনোদিন দখল করেনি। ফলত আবু তালেব কাফের হতে পারে, আব্দুল মুত্তালেব কাফের হতে পারে, মুশরিক হতে পারে, আবু সুফিয়ান কাফের মুশরিক হতে পারে, কিন্তু কারো এক টাকা মেরে নিয়েছে আর প্রমাণ কেউ কোনোদিন দেখাতে পারবে না। কেন এরা ইসমাইলের সন্তান, এরা জানেই না যে টাকা মারতে হয়, জানেই না যে মিথ্যা বলতে হয়। আবু সুফিয়ানকে যখন বাদশাহ হিরাক্লিয়াস জেরুজালেমে ডেকে জিজ্ঞেস করেছে, তখন আবু সুফিয়ান কাফের, বদর, উহুদ, খন্দক প্রত্যেক যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখোমুখি দাঁড়িয়ে আছে, সেনাপতি, কাফের মুশরিকদের সেনাপতি। তাও আবু সুফিয়ান মিথ্যা বলেন, কারণ মিথ্যা বলা জানেই না, বলবে কিভাবে? জানলে তো বলবে যে মিথ্যা বলতে হয়। এরা হচ্ছে ইসমাইলের সন্তান, কোরাইশ বংশের অধিকারী। এরা কোনোদিন কারো গোলাম ছিল না, ফলত দুই নম্বরই রাস্তা এরা জানে না। আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত নিয়ে আসলো, এরা তাওহীদ রিসিভ করলো, তখন আগে থেকে জন্মগত নেতৃত্ব, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, তার সাথে যুক্ত হলো তাওহীদ। যে ছোট্ট মক্কা নগরীর নেতারা হয়ে গেল সারা বিশ্বের নেতা। আল্লাহু আকবার। কোথায় আবু তালেব কাফের অবস্থায় মৃত্যুবরণ করলো, সে আবু তালেবের ছেলে আলী হয়ে গেল চতুর্থ খলিফা। আবু সুফিয়ান মুসলমান হয়ে গেলেন, আবু সুফিয়ানের ছেলে মুয়াবিয়া, তারপরে উমাইয়া খেলাফত, এইদিকে ভারত, ওইদিকে স্পেন, ওইদিকে আফ্রিকা, ওইদিকে মধ্য এশিয়া, অর্ধ বিশ্ব জয় করে ফেলে দিল। তাহলে গায়েবে নেতা নির্ধারিত হচ্ছে কিভাবে? সত্য বললে, ন্যায়পরায়ণ হলে, আমানতদার হলে নেতৃত্বের যোগ্য, না হলে ক্রস, নেতার নাম থেকে নাম কাটা। তাহলে এখন আমাদের মধ্যে গণতন্ত্র দেওয়াই আছে, সুদি প্রথা চালু রাখাই আছে, যেন কোনো সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ নেতা উঠেই আসতে না পারে। কেন গণতন্ত্রের সিস্টেম এত জঘন্য, এত নিকৃষ্ট, এখানে এক দলের নেতা আর এক দলের নেতার বিরুদ্ধে তো বলবে বলবেই, একই আসনের মনোনয়ন প্রার্থী একই দলের একজন আর একজনের বিরুদ্ধে মিথ্যা বলবে।
তাহলে ওই যে মিথ্যে বলে টাকা দিয়ে মনোনয়ন কিনে নেতা হচ্ছে, এমপি হচ্ছে, ও দুনিয়ার দৃষ্টিতে নেতা, গায়েবের দৃষ্টিতে কি? তো বলেন না যে কথা, গায়েবের দৃষ্টিতে কি? গোলাম। গায়েবের দৃষ্টিতে কি? জোরে বলেন, গায়েবের দৃষ্টিতে কি? আরো জোরে বলেন, গায়েবের দৃষ্টিতে কি? গোলাম। তাহলে যে এমপি মন্ত্রী এই গণতান্ত্রিক ন্যাক্কারজনক সিস্টেমের মধ্যে মিথ্যা বলতে বাধ্য, দুর্নীতি করতে বাধ্য, তাহলে এই দুই নাম্বারই দুর্নীতি মিথ্যার মধ্যে দিয়ে যে নেতা তৈরি হয়ে আসতেছে, ও গায়েবের দৃষ্টিতে গোলাম। তো নেতা হবে কোথায় থেকে? স্বাধীনতা আসবে কোথায় থেকে? গোলাম তৈরি হচ্ছে যে। গায়েবের সূত্রে নেতা আসতে হবে।